সুধী দর্শক, আসসালামু আলাইকুম। এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি রূপকথা হ্যাচারি থেকে অরিজিনাল বেইজিং বা বেলজিয়াম জাতের হাঁসের বাচ্চাগুলো। এই বেইজিং বা বেলজিয়াম হাঁসের জাতগুলো বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী মাংসের জন্য পরিচিত। অর্থাৎ ৫ থেকে ৬ কেজি পর্যন্ত ওজন হওয়া মাংসের সেরা অরিজিনাল বেইজিং হাঁসের এ গ্রেডের সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রমজানের আকর্ষণীয় মূল্য ছাড়ে এবং বিশেষ অফারে সেই মাংসের সেরা, মাংসের জন্য সারা বিশ্বব্যাপী বিখ্যাত অরিজিনাল বেইজিং বা বেলজিয়াম জাতের হাঁসের বাচ্চাগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণতার সাথে ঘরে বসেই হোম ডেলিভারি পেতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা অনেকেই খামার শুরু করার আগে অনেক দ্বিধাদ্বন্দ্বতার সমস্যায় ভোগেন যে আপনি কিভাবে শুরু করবেন, কোন খাবার কোন সময় দিবেন, আপনার বাচ্চাগুলোর পরিচর্যা এবং লালন পালন কিভাবে করবেন, এই সংক্রান্ত বিষয়ে আপনারা অনেক দুশ্চিন্তায় ভোগেন। সেই সমস্ত নতুন শৌখিন উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের বাচ্চার সাথে আপনি একটা বই পাবেন, যে বইটা সম্পূর্ণ রেজিস্টার্ড ডক্টরি পরামর্শ নিয়ে আমরা প্রকাশ করেছি। এই বইটার মাধ্যমে বাচ্চাগুলো কিভাবে লালন পালন করবেন, কোন খাবার কিভাবে দিবেন, কোন মেডিসিন ভ্যাকসিন কিভাবে দিবেন, যাবতীয় বিষয়ে সুস্পষ্ট ধারণা দেওয়া থাকবে। তাই দেরি না করে এবং হতাশা থেকে বেরিয়ে এসে অত্যন্ত অল্প পরিসরে পুঁজি নিয়ে শুরু করতে পারেন এবং আপনিও আপনার বেকারত্ব দূর করে সফল উদ্যোক্তা হিসাবে গড়ে উঠতে পারেন। তাই প্রিয় ভিউয়ার্স, চাকরি, পড়াশোনা কিংবা ব্যবসা বা ছোটোখাটো কাজের পাশাপাশি অরিজিনাল এই মাংসের সেরা এ গ্রেডের বেইজিং হাঁসের খামার করে মাত্র ৪৫ দিনে ৩ কেজি মাংসের উৎপাদন করে আপনি আপনার খামারকে দ্রুত অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন।